নমস্কার, Knitting with Torsa চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা সকলেই কম বেশি জানেন যে এই যে গুজরাটি স্টিচ এখানে আমি করেছি, এই গুজরাটি স্টিচের মাঝখানে কাঁচ বসিয়ে কাজ করা হয়, দেখতে খুবই সুন্দর লাগে। এই গুজরাটি স্টিচের মাঝে কি করে কাঁচ বসিয়ে এই কাজটা করা হয় সেটাই আমি আপনাদেরকে শেখাবো। আমার চ্যানেলে এর আগে একটা ভিডিও আছে যেখানে আমি একদম ডিটেলসে সুন্দরভাবে শিখিয়েছি যে কিভাবে গুজরাটি স্টিচটাকে করতে হয়। আপনারা যদি গুজরাটি স্টিচ না জেনে থাকেন অবশ্যই সেই ভিডিওটি দেখুন এবং দেখে শিখে নিন যে গুজরাটি স্টিচ কিভাবে করতে হয়। আজকে আমি শেখাবো যে গুজরাটি স্টিচের এই মাঝখানে কাঁচ কি করে বসাতে হয় এবং সালোয়ার কামিজ, তারপর আপনার শাড়ি, যে কোনো জিনিসে এই গুজরাটি স্টিচের মাঝে কাঁচ দিয়ে কাজ করা থাকে, সেটাই আমি আপনাদেরকে শেখাবো। আজকে কিন্তু আমি একদম ডিটেলসে গুজরাটি সেলাই শেখাবো না। প্রথমে কাপড়ের ওপর আপনাদেরকে এইরকম ভাবে একটা নকশা করে নিতে হবে। এই নকশাটা করে নেওয়ার পর আপনাদেরকে কি করতে হবে সেটা আমি বলছি। দোকানে এরকম ধরনের কাঁচ কিনতে পাওয়া যায়। আপনারা এরকম ধরনের কাঁচ দোকান থেকে গোল সাইজের, এরকম ছোট সাইজের কাঁচ কিনে নিয়ে আসবেন। তারপরে কি করবেন, ঠিক এই চারটে খোপের মধ্যে আমাদেরকে এই কাঁচগুলোকে বসাতে হবে। আমি অল্প করে এখানে আঠা এইরকম এই চারটে খোপের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনি না চাইলে নাও দিতে পারেন, তবে দিয়ে দিলে সুবিধা, কাজগুলো নড়বে না, এক জায়গায় থাকবে। দিয়ে কাজগুলোকে প্রত্যেকটা খোপে আপনি বসিয়ে দেবেন এইভাবে। এই আঠাটা আপনি যে কোনো দোকানে কিনতে পারবেন। আপনি যদি গিয়ে বলেন, বিশেষ করে যেখান থেকে আপনি সেলাইয়ের জিনিস কেনেন সেই দোকানে গিয়ে যদি আপনি বলেন যে আপনি কাপড়ের ওপর কাঁচ লাগাবেন বা চুমকি জাতীয় জিনিস লাগাবেন, তাহলে আপনাকে আঠাটা দিয়ে দেবে। আপনি অনলাইনেও কিনতে পারেন, অনলাইনে ওটা পাওয়া যায়। এরকম আমি কাঁচটাকে লাগিয়ে নিলাম। একটু এটাকে শুকানোর জন্য আমি সময় দেব। কাঁচগুলো শুকিয়ে গেছে। এবার আমি এক ধার থেকে গুজরাটি সেলাইটা করা শুরু করব। দেখুন আমি কিভাবে করছি। আপনি যদি গুজরাটি সেলাই না জানেন অবশ্যই আমার ভিডিও দেখে গুজরাটি সেলাই করা শিখে নিন।
এই দেখুন, আমার এই চারধারের এই যে বেসটা, এটা আমার সেলাই করা হয়ে গেছে। এইবার নেক্সট কি করতে হবে, এবার নেক্সট এখানে তো কাঁচটা বসানো আছে, এমনভাবে কাঁচের পাশ দিয়ে ছুঁচটাকে তুলবেন। এ দেখুন, এখান দিয়ে কাঁচের পাশ দিয়ে একটু ছুঁচটাকে তুলবেন, যাতে কাঁচটার কোনো ক্ষতি না হয়। কাঁচটাকে তো আপনি আঠা দিয়ে একটু বসিয়েছেন, তাই নড়বার কোনো ভয় নেই। তুলে নেওয়ার পর কি করবেন, এই যে এইটার তলা দিয়ে ভালো করে লক্ষ্য করুন, এই সুতোটার তলা দিয়ে সূচটা যাবে, দিয়ে এখান দিয়ে যেমন করে গুজরাটি সেলাই করে সেগুলো এরকম ভাবে হবে। এবার কি করতে হবে, এবার এই দুটোর মাঝখান দিয়ে দেখুন এখানটাও হয়ে গেছে আমার করা, এই সুতো দুটোর মাঝখান দিয়ে আপনাদেরকে ছুঁচটা নিয়ে যেতে হবে। নিয়ে গিয়ে এই সুতোটার তল দিয়ে, এই যে সুতোটা, এই সুতোটার তল দিয়ে আপনাদেরকে ছুঁচটা বার করতে হবে। করলেন, করে এবার এই দিকে চলে আসতে হবে। এই দিকটাও সেম প্রসেসে করতে হবে আপনাদেরকে।
দেখুন আমি প্রায় তিন দিক কমপ্লিট করে ফেলেছি। এবার লাস্ট আর একটা দিক বাকি আছে, সেটা আমি কমপ্লিট করে নেব গুজরাটি স্টিচটা করে। এই একটা দিক করে নেব, তাহলেই এটা কমপ্লিট হয়ে যাবে। এই দেখুন এইখান দিয়ে মাঝখান দিয়ে নিয়ে এসে আমি এবার এটাকে তল দিয়ে নামিয়ে দেব এখানে, দিয়ে এটা এখানে শেষ হয়ে যাবে। কাঁচ বসিয়ে গুজরাটি স্টিচ দেখতে এইরকম লাগে। তাহলে আজ এই পর্যন্তই। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট করে। দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। নমস্কার, আজ এই পর্যন্তই। আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি আপনারা গুজরাটি স্টিচ কিভাবে করতে হয় না জানেন, অবশ্যই আমার চ্যানেলে গুজরাটি স্টিচ কিভাবে করে সেই ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন এবং সেখান থেকে শিখে নেবেন। আজ শুধু আমি গুজরাটি স্টিচের মাঝখানে কিভাবে কাঁচগুলোকে বসাই সেগুলোই আজকে আমি আপনাদেরকে শেখালাম।
দাদা।
আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।